বিশেষ করে বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। এদিকে বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব সন্ধ্যাতে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে মধ্য বাংলাদেশ। বিশেষ করে এদিকে মানিকগঞ্জ, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, এদিকে দেখছেন বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে দেখতে পাচ্ছেন বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে আজ সন্ধ্যা সাতটার সময়। এছাড়া এদিকে কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে আজ সন্ধ্যা সাতটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব মাগুরা, ফরিদপুর, রাজবাড়ী, ঝিনাইদহ, এদিকে নড়াইল, গোপালগঞ্জ, বরিশাল সহ দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব টাঙ্গাইল, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনারও কিন্তু কিছু কিছু অংশে আজ রাতে বৃষ্টির সম্ভাবনা, সন্ধ্যার সময় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে মেহেরপুর, কুষ্টিয়াতেও কিন্তু সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ সন্ধ্যা সাতটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি অব্যাহত থাকতেছে এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে আজ রাত আটটার সময়। এছাড়া এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতেও কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ রাত আটটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ রাত আটটার সময়। তবে রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে এই এই লাইন বরাবর কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে যদি আমরা লক্ষ্য করি শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর, এদিকে সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, এদিকে বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, এদিকে দেখতে পাচ্ছেন আজ রাত এগারোটার সময় কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টি কিন্তু এদিকে থাকতেছে আজ রাত এগারোটার সময়। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে আজ বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার রাত এগারোটার সময় কিন্তু এদিকেও অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব, তো রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে শেরপুর, জামালপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, মাগুরা, এদিকে ভোলা, বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, আবার এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে মানিকগঞ্জ, এদিকেও দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে আজ রাত দুটোর সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি পাবনা, কুষ্টিয়া, রাজবাড়ী, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, যশোরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ রাত দুটোর সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, টেকনাফে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ রাত দুটোর সময়। তো পরবর্তীতে যদি আমরা এদিকে ভোর তেরোই তেরোই সেপ্টেম্বর রোজ শুক্রবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখো ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে এদিকে ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, এদিকে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চাঁদপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার, টেকনাফে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শুক্রবার ভোরের দিকে। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়াতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শুক্রবার ভোরের দিকে। তো পরবর্তীতে শুক্রবার সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নতুন করে বৃষ্টি আসতে চলেছে এদিকে গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে শুক্রবার সকাল নয়টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, এদিকে দেখছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যশোর, সাতক্ষীরা, খুলনা, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে দেখতে পাচ্ছেন বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে শুক্রবার সকাল নয়টার সময়। তো এক কথায় বলা যায় তো এক কথায় বলা যায় বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সারা রাতে কিন্তু বাংলাদেশের দক্ষিণের যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে এবং কি মধ্যরাতে কিন্তু এদিকে মধ্য বাংলাদেশ এবং কি শেষ রাতের দিকে কিন্তু বাংলাদেশের দক্ষিণে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।